বেমক্কা শব্দের অর্থ কী? অসঙ্গত।
চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের দীক্ষাগুরু কে ছিলেন? শীলভদ্র।
তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তাপসমালা কে রচনা করেন? গিরিশচন্দ্র সেন।
দিয়াশলাইয়ের কাঠির মাথায় কোনটা থাকে? লোহিত ফসফরাস।
তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? পাল যুগ।
হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কার লেখা? শক্তি চট্টোপাধ্যায়।
গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? খুলনা।
চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য।
বাংলা ভাষার প্রথম আর্থসামাজিক রাজনৈতিক বিষয়ে নাটক লেখেন কে? দীনবন্ধু মিত্র।
রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? রক্ত সোপান।
ডাউকি ফন্ট বরাবর ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদী এর গতিপথ পরিবর্তন করে? ব্রহ্মপুত্র নদ।